আফারে ফোন করে জিজ্ঞেস করি, কেবল তোকে 500 জন এমপির সুযোগ দিলাম, আর সব ফাফের বাগি মনে হয় যেন আই হইলাম, তোকে বাঁচাই ফেললাই তো আলেমগুলারে হত্যা করিয়ে এলাম। এখন আফা বুঝতেছে, কিন্তু 1400 লোকের আফা কলজে গুলি এলেছে। সেদিন মানিকগঞ্জ এ সাহাদ এক হাফেজ ক্লাস 6-এ পড়ে, জাবালে নূর মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ছাত্র, তার আম্মা একটাই ছেলে, কান্দি বেহুশ আমার অনুষ্ঠানে আইসে। কইলাম এই মহিলাটা এত কান্দে কেন? আফসারি ভাইও আমরা লগে দেখা করি পেলাই আম্মা জির কই গিয়া হাফেজ সাহাদের আম্মা। আমি নিজেও কান্দাটা রাখতে পারি নাই। কোটি কোটি টাকার মালিক, আমি কিছু হাদিয়া দিলাম। হুজুর আমাদের তো অভাব নাই। এখন না, আমরা কলজে ঠান্ডা করি না, আমরা শহীদের আম্মা। তা আমার এই প্রিয় বোন কেনই মানুষগুলারে মারলো, কি লাভ? আজ নিজের তো কেউ নেই, কবর তার কেউ থাকবে না। ট্রাইব্যুনালে যখন নেজামি সাহেব আসবে, মাবুদো আমার ফাঁসিটা দিছে দেখছি না লাইটের মতো চেহারা আমার। হাজি সুরজ মিয়া যখন উঠবে লক্ষ্মী পদুয়া থেকে, কিল্লা আমার গুলিটা করছে, আমি আইসি বিদেশ তো আমার গুলিটা দেখছি নি কেমনে করিয়ে গেছি। আল্লাহ কইব ম্যাডাম কিল্লে গুলি করছে? নেজামি সাহেব কইব আল্লাহ সান আরে বাংলাদেশের আইনে ফাঁসি তো দিছে, আর গেঁড়িটাও কাটিয়ে লেছে, আর বেলে অযাচ্ছে মদ বেলে আর হয় না, আর দেখছি নি কবজিও কাটিয়ে লেছে, ফায়ের রকগুলো কাটিয়ে লেছে সার্জন অফিসে। আহা আল্লাহ জিজ্ঞান স্যার কিল্লে মারছে। আরশের বাম দিক থেকে নিহতরা আসবে, ডান দিকে খুনিরা, বিবাদী বাদী। তো কেন মারছেন? ও আল্লাহ লোভে লোভে ক্ষমতা 41 সাল 50 সাল নিবেন, আল্লাহ না মাফ করে দেন। কারণ ক্ষমতা ইয়ে নাই আইন, দুনিয়াতে না জোর করে রাষ্ট্রপতিরে ভরে দিছে ক্ষমতা, এটা হকের ব্যাপারে আইন নাই। তো নাজামি ভাই মাফ করে দেন না। ম্যাডাম কেমনে করতাম, আমার ওয়াইফ তো অধ্যক্ষ ছিল, আমার আব্বা নাজিব, আমার আব্বা ব্যারিস্টার নাজিব, কত কান্দা কাঞ্চি, আব্বা আব্বা কই, আমি মাফ করতাম না ম্যাডাম। আল্লাহ আল্লাহ সোহানুকে ম্যাডাম তোর কি হরণ, আল্লাহ মাফ করে না, কোনো এই ক্ষমতা নাই। এই ফেরেশতা সিল, আদালতে দেরি করার সুযোগ নেই। আল্লাহ সিল কি, যার নামে ফাটান, সিল দিয়ে না। সিল ওই টোকাইল লম্বা না গোল সিল, মাইসুমি রহমাতিল্লাহ। মিয়া বাজার কারাই কোনো এই কি গাড়ি না, আরে গাড়িটা চালাইছে দে 13 জন মরছে দে, ইউনিক ইউনিক গাড়িটা কে চালাইছে আন তারে নিরীহ মানুষ তীরে ফুড়ি মারিয়ে এলেছে। তখন তো আর ভাই দাঁড়া না, আল্লাহ তো জানে কারা ইউনিক গাড়িটা জ্বালাই, 13টা মানুষের তাজা জ্বালা লাইছে। আল্লাহ জাল্লাহ শুনে সিল সিল ফেরেশতাকে আল্লাহ কোনটা গোল ছিল, যেটার মধ্যে লেখা আছে মাইসুমির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে চিরনিরাশপ্রাপ্ত লোক। তখন খুনিরা চিৎকার দিব, আল্লাহ জাহান্নামে নেন, অন্তত সিলটা গো আল্লাহ চুপ লাগা সিল, ও বাল্যকে আসিল তে এ 16 বছর বাইর লগে বাইর ফাটি, ঠিক না? হেতে নির্যাতন গেরামত আন লাগানো জুইল্লা ডুইল্লা এগুন বেগুন কালি দাইছে। মাগো কোন দিকে আরাম কথা মিলি যাক আল্লাহ ভাই, আরো কোনো কোবাইব নি যাইতে তখন বিশ্বাস করি না গুণবতী ওটা ডরাই বেড়া। আল্লাহ তাহের ভাইকে হায়াতে তৈয়বা দাও। আমার প্রিয় ভাইয়ের কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়। কলেজ থেকে পড়ে কোরআনের দ্বারক বাহক, আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ আমাদের আগে আমার ভাইকে মারিও না আল্লাহ, আমিন গো। আল্লাহর জন্য শুধু ভালোবাসি, এই ভালোবাসা কোরআনের জন্য বেটা, আমিন গো। রঙিন জগতে তো যাইতে হইতো হইতো নি, কিন্তু রাসূলের কদম মোবারকে রয়ে গেছে। রাসূলের কদম, কোরআনের বরকত তাকে ঠকাবে না। দুনিয়া আখেরাতে দেখবি শুধু উজালা থাকবে ইনশাআল্লাহ, আমিন গো। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, এই পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। এখান তো কইতে আছে, কিন্তু আয়াতগুলো লগে লগে কয় না। এই পৃথিবীর জন্য আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কয়, বান্দারে আমার লগে প্রেম করলে প্রেম সেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ আমি আল্লাহরে যারা মুমিন তারা বেশি বেশি ভালোবাসে, আমার কোরআনের যারা ভালোবাসবে প্রেমে সেক খাওয়ার কোনো সুযোগ নাই। এই কোরআন তাদেরকে ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমাদের প্রেম হারবে না, হারবে না রে। আল্লাহু আকবার। যুবক আয়, জান্নাতের দিকে আয়। তো ওই কথাটা বলছিলাম, তো কইল যে সকালে মুমিন বিকালে কাফের, ইউসবিউর রাজুলু ফিয়া মুমিনান ওয়া ইউমসি কাফেরান। সকালে মুমিন বিকালে কাফের। হাজি জসিম আমার আগ দিয়া দই নাড়া কন দিয়ার আর ছট করি কথা কন দিয়ার কন হারা নামে নামে যদি হাজি জসিম মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয়। জাস্ট অঙ্কটি মেলানোর জন্য এক্স এর মান 3 ধরা হলো, ওয়াই এর মান 2, এরপরে তো left hand side and right hand side showed or proved হবে। জসিম ভাই যাদের নাম আছে তারা রাগ না করার জন্য ট্রাইব্যুনাল থেকে অর্ডার করা গেল।
বুড়িগা ফজর হচ্ছে জামাতের সহিত, কি হচ্ছে? কোরআন ক্লাসও করছে, এরশাকও হচ্ছে। জুবাইর ভাই হরি এই এত বুড়িগা তসবি গুণমতি বাজার যার যেন কলার আড়ত আছে, তো কলার আড়ত যাই এদের জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ইগো সুবহানাল্লাহ গো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর বামাত বালতিতে সুবাই ভিজাই কলার দিকে মারে, ওই স্টেশন কিন্তু কলার আড়ত আছে দে অন আছে নি ইডি, ও মা গো আরে মারিয়ে লেব গুণমচ্ছরা কই হেতে আঙ্গো কথাটি কই এলা এনে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কুল্লু এ নাফসেল এ ডাকাতুল্লাহ ইল মাউত স্টার লাইন করে বলে ডাকাতু মতাইয়ে। ওই বুড়িকে কইতেছে কিন্তু কুল্লু নাফসিন যায় কাতুল মাউত, কথা ঠিক আছে, উচ্চারণ ঠিক হয় না আর কি, কেসি টেসি ভাঙি কেসি এ কুল্লু নাফসেল এ ডাকাতুল্লাহ ইল মাউত ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কি মারে কি মারে? বিষ মারে। লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করতেছে, কিডনি ড্যামেজ করে দিতেছে। হারা দিনে কলা বেশি হাইব, অজ্ঞা কলাতে এক ফাই হাইব কত 5000 টাকা, বিকেলে আইতে আইতে ইমান জয় বাংলা। সে হত্যাকারী তো মানুষের। এরকম সিটিং বুড়িগা আমাদের এই গুণমতি নাই রে। এই কথাটা নবী কয়। হাজি কুদ্দুস হচ্ছে এশার নামাজ জমাতের সহিত পড়ি অর্ধেক তাহাজ্জুদে সোয়াব আইছে। হাজি কুদ্দুস রাত 3টা বাজে উড়ি জেডি রেল হয়ে এ কান্দ করিতে হচ্ছে উড়ি তাহাজ্জুদ হচ্ছে। হাজি কুদ্দুসের বাতি যোগা মিনটা সাউথ আফ্রিকা তুই আছে, কত আছে? হারুন তো কাড়ানো, হারুন সাউথ আফ্রিকা তুই আছে, না হারুন নিয়ে আসিল রহিম রহিম করিম মিয়া, রহিম না মিয়া খাবাবি টিয়া কালাইয়া গুনে রে টিয়া বাংলাদেশের লাই হইল না। তা এখন হাজি কুদ্দুসে কি করছে? হচ্ছে কটা বাজে? রাত 3টা বাজে, তাহাজ্জুদ জেডি আনতি 3টা 20 মিনিটে তার বাতিজা মিনটা দরজা থাড়বা, জাড়া জাড়া জাড়া। বুড়িকে তো হার্টের অপারেশন রোগী, কষ্ট, কলজাটা ধরতে ধরতে আল্লাহ তোর হেদায়েত করো, তোর আব্বার নির্যাতনের গুণমতি বেশি যাই গই, তুই কিনলে হেরাইতে আইস, আহা মারিয়ে লেছো, তাই হার্টের রোগী তুই অস্তে ডাক দিতি। কথাটা বদয়া দিয়ে না আইসিয়া গুণমতি বেলে আনে কলেজ মার্কেটে ওয়ালটন শোরুমের লোক বেলে দোয়ানিয়ার 90 লাখ টাকা বেশি এলেছেন বেলে, ও বেচছি তো এই করিম বেলে সাউথ আফ্রিকা তুই আইসি হাতে মাল কামাইছে। তার মিয়া মাল কামাইছি ডাঙ্গো এক জায়গাত জমি মিয়া BS record CS RS নকশাই ডাঙ্গো জায়গা। আয় আল্লাহ দিলে আমেরিকা তুই আইসি পয়সা কামাইছি, আল্লাহ দিছি, আবার আই বেশি এলে আন্না লইতে পারবেন, এতটা কই না যাটা আন্না দোয়া না আরে দিবেন করে বাজি আমি বানা করি এলিস। ধর মিয়া বানা, ধরেন টিয়া 10 লাখ আরো বাড়াই দিলাম। বুড়িয়ে ঠেলে লো বাতিজা বাতিজা। রাত কটা? 3টা 21 মিনিট, 3টা বুড়িয়া টিয়া গেরান লয়, কি লয় বান্ডল তো আচ্ছা, ও সকালে আইস এরকম সিটিং হাজি কুদ্দুস বর্তমানে আমার মাহফিলে মাথা নিরেন না নাই রে। 10,000 টাকা বেশি হয় আগ দিয়া রাস্তার লগে জায়গা বানাহিরি যায় না নাই রে। তাহাজ্জুদ ধরি হচ্ছে রে 3টা 20 মিনিট, 3টা ও মাগো 3টা 21 মিনিটে হাতের ইমান জয় বাংলা রে। এই কথাটাই নবীজি তোরে তিরমিজি শরীফের হাদিসে ভিডিও রিলসে দেখাচ্ছে। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। কোন নামাজি আছে হাজার হাজার গুনামতি নামাজ পড়বো, লাইসা ফিহিম মুমিন, একজন মুমিনও তাদের মাঝে পাওয়া যাবে না। আজকে সন্ত্রাস পাচ্ছিনি লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া পাচ্ছিনি, বাঁচে না। এ কেন সন্ত্রাস আছিল নূহ আলাইহিস সালামের হলা 950 বছর ওয়াজ করছে। নূহ আলাইহিস সালামের হলা কেন সন্ত্রাস আঙ্গারামের মিন্টার লগে আড়ে দে, সাগরিকার লগে আড়ে দে।